আল্লাহর নবী হযরতে দানিয়াল আলাইহিস সালাম জবরদস্ত একজন আল্লাহর নবী ছিলেন। আল্লাহ তাআলা তিনাকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। দানিয়াল আলাইহিস সালাম সর্বদা আল্লাহ পাকের জিকির করতেন, সর্বদা আল্লাহ পাকের জিকির করতেন, তাসবিহ পাঠ করতেন। সর্বদা তার জবানে আল্লাহ পাকের জিকির থাকতো। হে মুমিন, সে সর্বদা আল্লাহ পাকের জিকিরের মধ্যে সময়টা কাটায়া দিত। কাফের মুশরিকেরা দানিয়াল আলাইহিস সালামের জিকির সহ্য করতে পারত না। দানিয়াল আলাইহিস সালামকে দুইটা চক্ষু দ্বারা তারা দেখতে পারত না। আল্লাহ পাকের জিকির শুনলেই কাফেরদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাইত। দানিয়াল আলাইহিস সালাম এত জোরে জোরে, এত সুন্দর করে আল্লাহর জিকির করতেন, কাফের মুশরিকেরা এই জিকিরের আওয়াজ সহ্য করতে পারত না। এইবার কাফেরেরা দানিয়াল আলাইহিস সালামকে হাতের মধ্যে রশি লাগাইলেন, পায়ের মধ্যে রশি লাগাইলেন। লাগানোর পরে এইবার জঙ্গলের মধ্যে নিয়ে গেলেন, গভীর কূপের মধ্যে তাকে ফালায়া দিবেন। গভীর কূপের মধ্যে তাকে ফালায়া দিবেন, জঙ্গলের মধ্যে, যেখানে কোনো মানুষ নাই, কেউ নাই, শুধু হিংস্র প্রাণী, বাঘ, হাতি, বিষাক্ত সাপ, যত প্রকার বিষাক্ত প্রাণী রয়েছে সব ওই জঙ্গলের মধ্যে রয়েছে। ওই জঙ্গলের মধ্যে গভীর একটা কূপের মধ্যে দানিয়াল আলাইহিস সালামকে কাফের মুশরিকেরা ফালায়া দিবে। দানিয়াল আলাইহিস সালাম তারপরেও তাদের কাছে মাথা নত করে নাই, তারপরেও তার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কারণ আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে, এই বিশ্বাস তার অন্তরের মধ্যে ছিল। যতই বিপদ আসুক না কেন, আমার আল্লাহ আমাকে হেফাজত করবে, এই বিশ্বাস তার অন্তরে ছিল। ভরসা শুধু আল্লাহর উপর ছিল, আর অন্য কারো উপর ভরসা ছিল না। এজন্য ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপর। আল্লাহর উপর যদি আপনার ভরসা থাকে, তাহলে আপনি কখনো ঠকবেন না, আপনাকে কেউ কষ্ট দিতে পারবে না। দানিয়াল আলাইহিস সালামকে কাফের মুশরিকেরা হাত পা বাঁধিয়া এইবার জঙ্গলের মধ্যে নিয়ে গেল। জঙ্গলে যাওয়ার পর জঙ্গলের মধ্যে আবার একটা গভীর কূপ ছিল, ওই কূপের মধ্যে তাকে ফালায়া দিল। এইবার ফালায়া দেওয়ার পর কাফের মুশরিকেরা চলে আসলো, রে বাবা, আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠায়া দিলেন। ওই ফেরেশতাকে জান্নাতি খাবার দিয়া এইবার দানিয়াল আলাইহিস সালামকে যেন মেহমানদারি করেন, এজন্য জান্নাতি খাবার দিলেন ফেরেশতার হাতে। আর বললেন, যাও, তাড়াতাড়ি যাও, আমার দানিয়াল আলাইহিস সালাম, আমার নবী আমার উপর ভরসা করেছে। এই ফেরেশতা এবার দানিয়াল আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন, ও আল্লাহর নবী, আপনি যদি চান তাহলে আমি আপনাকে বাঁচাইতে পারি এই কূপ থেকে, এই গভীর কূপ থেকে আমি আপনাকে বাঁচাইতে পারি। দানিয়াল আলাইহিস সালাম বললেন, না না, তুমি যে আল্লাহর ইবাদত করো, আমি দানিয়াল সে আল্লাহর ইবাদত করি, আমি তো সেই আল্লাহর ইবাদত করি, যেই আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, যেই আল্লাহ তাআলা আমাকে দুইটা চক্ষু দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, যেই আল্লাহ সব থেকে শক্তিমান, ওই আল্লাহর ইবাদত শুধু আমি করি এবং ওই আল্লাহ আমার হেফাজত করবে, আর কারো দরকার নাই। আমি শুধু ভরসা করি একমাত্র আল্লাহর উপর, আর কারো উপর নয়। তুমি আমার কাছ থেকে চলে যাও। ফেরেশতা বলল, না না, আল্লাহ তাআলা আমাকে জান্নাতি খাবার দিয়ে আপনার কাছে পাঠা দিয়েছেন, আর আপনাকে আমি এই কূপ থেকে উদ্ধার করব। আল্লাহ তাআলা আমাকে আপনার জন্য পাঠা দিয়েছেন, জান্নাতি খাবার আপনি খেয়ে নেন। জান্নাতি খাবার দানিয়াল আলাইহিস সালামের সামনে দিল। দানিয়াল আলাইহিস সালাম জান্নাতি খাবারের সুঘ্রাণ পেয়ে তার পেট ভরে গেল, খাওয়া তো দূরের কথা। এরপরে বাবা, জান্নাতি খাবার খাওয়ার পরে ওই ফেরেশতা দানিয়াল আলাইহিস সালামকে ওই জঙ্গলের গভীর কূপ থেকে ওই ফেরেশতা দানিয়াল আলাইহিস সালামকে বাঁচা দিল। এজন্য ভরসা থাকতে হবে আল্লাহর উপর। যতই কাফের মুশরিকেরা আপনার পিছনে লাগুক না কেন, যদি ভরসা যদি আল্লাহর উপর থাকে, তাহলে অবশ্যই অবশ্যই একদিন আপনি সফল কাম হতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনি একদিন সফল কাম হতে পারবেন। যতই শয়তান আপনার পিছনে লাগুক না কেন, যদি আপনার ভরসা বিশ্বাস যদি আল্লাহর উপর থাকে, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি কামিয়াব হতে পারবেন। শয়তান আপনার পিছনে লেগে কোনো লাভ করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহর উপর ভরসা করব, আর কারো উপর নয়। আল্লাহর উপর যদি আমরা ভরসা করি, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলকে সঠিকভাবে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর ইবাদত করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।